হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকের বেশ কিছু হচ্ছে আমাদের কাছে জিস্টার ব্র্যান্ডের twill pant চলে আসছে। চমৎকার চমৎকার কালার আছে। এবং সর্বপ্রথম একটা কথা বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। Risk free business. বাংলাদেশে আমরা যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি, এমন সুযোগ সুবিধা কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে দিবে না। আপনি আজকে আমার কাছ থেকে যে twill প্যান্টটা দেখতে পাচ্ছেন, ধরেন এর মধ্যে আপনার হচ্ছে নয়টা কালার আছে, আপনি হচ্ছে আমার কাছ থেকে নব্বই পিসের মতো প্রোডাক্ট নিচ্ছেন বা একশো পিস প্রোডাক্ট নিচ্ছেন, এর মধ্যে মাত্র দশ পনেরো পিস বিশ পিস আপনি বিক্রি করছেন, বাকি প্রোডাক্টটা আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নাই। আপনি চাইলেই কিন্তু বাকি প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব চমৎকার চমৎকার কিছু কালার আছে আমাদের কাছে। আমি যদি বলি, সামিয়া ফ্যাশনে দীর্ঘ তেরো বছর চোদ্দ বছর ব্যবসা করতেছে, এই চোদ্দ বছরের মধ্যে এই জিস্টার যে প্যান্টগুলো আছে, এত সুন্দর প্যান্ট আগে পরে কখনোই আসে নাই। twill প্যান্টের ফেব্রিকটা ভাই খুবই বেস্ট একটা ফেব্রিক। জাস্ট কালারটা দেখেন, এখানে ফ্রন্ট সাইডে হচ্ছে যেমন আপনার কিন্তু প্রিন্ট করা আছে, একবারে জিস্টার যে এক্সপোর্টের কোয়ালিটির যে প্রোডাক্টটা না, একবারে অরিজিনালের যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটার মতো করে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। জাস্ট কালারটা দেখেন, কালার ফিনিশিং ফেব্রিকের কোয়ালিটি আপনি এক কথা যদি বলি অসাধারণ কোয়ালিটি। তো এখন আসেন আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এক একটা করে কালারগুলো একটু দেখাই দিই। প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট কিনবেন। বিক্রি করতে না পারলে প্রোডাক্টের ফেরতের অপশন আছে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা। আর প্রোডাক্টটা যদি আমি ফেব্রিকের কথা বলি, এটা হচ্ছে বিশ ষোলো ফেব্রিক। ফেব্রিকের স্ট্রাকচারটা বলে দিচ্ছি বিশ ষোলো। জাস্ট একটু মাথায় রেখেন যে বিশ ষোলো কাপড়ের প্যান্ট Samia fashion আপনাদেরকে মাত্র চারশো তিরিশ টাকায় দিচ্ছে। এই twill প্যান্টটা কিন্তু আমাদের ঈদ উপলক্ষে করা হয়েছে, টোটাল পঁয়ত্রিশশো পিসের মতো স্টকে আছে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এটা চারশো তিরিশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে ওয়াইকেকে জিপার ইউজ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকেকে জিপার দিয়ে থাকবে। এবং আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ইনসাইডে কিন্তু হচ্ছে খুব, এখানে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে, আর এখানে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আচ্ছা, পরবর্তী যে কালারটা আছে সেটা দেখাই দিচ্ছি। আর এইটার যে প্যাটার্ন, প্যাটার্নটা এক কথায় বলতে গেলে অসাধারণ প্যাটার্ন। এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু পিওর জেড ব্ল্যাক থাকবে। এই প্রোডাক্টটা হচ্ছে পিওর জেড ব্ল্যাক থাকবে। ফ্রন্ট সাইডের লুকটা খুবই সুন্দর এবং পুরো পাক্কা মেজারমেন্টে পাবেন। আমি একটা আপনাদেরকে জিনিস বলি, আজকের যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এই প্রোডাক্টটা যদি আমরা প্যাটার্নটা যদি লোকাল প্যাটার্ন যেভাবে তৈরি করে সেই অনুযায়ী যদি আমরা তৈরি করতাম, তাহলে এই প্রোডাক্টটা আমাদের বিশ টাকা সেভ হইতো। এই প্রোডাক্টটা লোকাল প্যাটার্নে করলে বিশ টাকা আমি কম দিতে পারতাম, চারশো দশ টাকা আমি প্যান্ট বিক্রি করতে পারতাম।
প্যাটার্নটা একবারে পুরা এক্সপোর্টের প্যাটার্ন। যারা একটু হেলদি টাইপের আছে তারা এটা পরলে খুবই ভালোভাবে এটা আর কি ব্যবহার করতে পারবে, মানে কমফোর্ট ফিল হবে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার। এটা সাইজ থাকবে থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত। আপনি লোকাল মার্কেটে সাইজ পাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ একটা, ছত্রিশ একটা। আর আমাদের এই প্রোডাক্টের সাইজ হচ্ছে তিরিশ একটা থাকবে, আটত্রিশ একটা থাকবে, বত্রিশ তিনটা, চৌত্রিশ তিনটা, ছত্রিশ হচ্ছে দুইটা। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এটা। খুব সুন্দর সুন্দর হচ্ছে ফেব্রিক আছে, স্পান্ডেক্স কিন্তু খুবই ভালো। আর প্রোডাক্টগুলো কিন্তু একই টাইপের হচ্ছে ফেব্রিক থাকবে। তো আমি দেখাই দিচ্ছি এক একটা করে কালারগুলো দেখাই দিই। ভাই আমাদের কাছ থেকে তো অনেকদিন ধরে প্রোডাক্ট নিতেছেন, আজকের ভিডিও যারা দেখতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো এই প্রোডাক্টটা আপনারা মিস করেন না। twill pant যেটা আসছে এই প্রোডাক্টটা নিয়ে নেন, যদি বিক্রি করতে না পারেন আপনি আমাকে ফেরত দিতে পারবেন। ভাই আমি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট ফেরত নিয়ে নিচ্ছি, তাইলে আর টেনশন কিসের বলেন? প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে আমার অফিসে এসে আপনাকে দুই মিনিটও কিন্তু প্রোডাক্টের জন্য দাঁড়ায় থাকতে হবে না প্রোডাক্ট রিটার্ন দিয়ে, যে ভাই আপনি প্রোডাক্ট হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে ফেরত নিয়েন বা এই সেই, কোনো কথা হবে না। আপনি প্রোডাক্ট রিটার্ন দিয়ে যাবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট ফেরত দিয়ে যাবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই প্রোডাক্টের এখানে কিন্তু পকেটে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন আছে, একটু কাছ থেকে আমরা দেখাই দিই। প্রোডাক্টের ইনসাইডে ফিনিশিংটা দেখাই দিচ্ছি। দেখেন লোকাল প্রোডাক্ট থেকে একবারে টোটালি ভিন্ন এই প্রোডাক্টটা। আপনি লোকাল প্রোডাক্টের সাথে আমাদের এই প্রোডাক্টটা মিলাইতে পারবেন না। প্রোডাক্টের সুইং কোয়ালিটি, ফেব্রিকের কোয়ালিটি খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। অনায়াসে ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন, চারশো তিরিশ টাকা প্রাইস। আর কালার গ্যারান্টি এটা, এই যে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো মোটামুটি ছয় সাত মাস রাফ ইউজ করলে পরেও এটা কালার জ্বলবে না। twill pant আসলে কটন স্টিচের প্যান্ট আপনি যত দাম দিয়ে কিনেন না কেন রোদে শুকাইলে পারা আসলে দেখা গেছে একটা প্যান্ট দুই মাস তিন মাস ইউজ করার পরেই ওইটা ফেড হইতে থাকে। আজকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে ফেব্রিকের যে ম্যাটেরিয়াল আছে, এটা যে সুতা দিয়ে যে ফেব্রিক তৈরি হয়েছে এটা খুবই উন্নত মানের হচ্ছে সুতা দিয়ে প্রোডাক্টের ফেব্রিক তৈরি হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারতেছি যে এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের মোটামুটি আপনি যদি পাঁচ ছয় মাস আপনার কাস্টমার রাফ ইউজ করে কালার নষ্ট হবে না। তো তারপর হচ্ছে আমরা পরবর্তী যে কালারটা আছে সেটা দেখাই দিচ্ছি। ভাই চমৎকার চমৎকার কালার আছে, ব্ল্যাক কালারটা একবারে মাখন, তারপরে আবার হচ্ছে আমাদের হচ্ছে নেভি কালারটা, নেভি কালারটা তো আরো জোস, একটা থেকে একটা সুন্দর। ফেব্রিকের স্ট্রাকচারটা অলমোস্ট সবগুলা সেম স্ট্রাকচারে থাকবে। তো আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের নেভি কালারটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টগুলো হাতে ধরলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা। দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা। ভাই প্যাটার্নের দিকে একটু তাকান, আসলে দেখলে তো বোঝা যায় প্যাটার্নটা মোটামুটি একটা আইডিয়া করা যায় না যে আসলে লোকাল প্রোডাক্ট আর এই প্রোডাক্টের মধ্যে আসলে কতটুকু পার্থক্য। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রাইস পড়তে হচ্ছে, এই প্রোডাক্টটা ফিক্সড প্রাইস আমাদের এটা চারশো তিরিশ টাকা। আপনি একবার জাস্ট প্রোডাক্টটা নিয়ে দেখেন, আমি আপনাদেরকে বলতেছি খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। আর প্রোডাক্ট সেল করতে না পারলে তো আমার অপশন আছে, আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে যান, এত ভয় কিসের? অল্প কিছু প্রোডাক্ট নিয়ে দেখেন, না বিক্রি করতে পারলে ফেরত দিয়ে দিয়েন।
তারপর হচ্ছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের অলিভ কালার যেটা আছে, অলিভ কালার প্রোডাক্টটা। প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স থাকবে, প্রোডাক্টগুলো খুবই ভালো স্পান্ডেক্স থাকবে। এবং সামনে কিন্তু আমাদের সামার সিজন আসতেছে, এই সামারে কিন্তু ডেনিমের চাইতেও twill প্যান্টটা কিন্তু অনেক বেশি চলে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আশা করছি অবশ্যই অবশ্যই আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে মিস করবেন না, এই প্রোডাক্টটা হাতছাড়া করেন না। অনেক ভালো কালার আছে, আপনাদের দেখাইলাম যে প্রোডাক্টটা, জিস্টার যে প্রোডাক্টটা আছে খুব সুন্দর প্রোডাক্ট, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, স্পান্ডেক্সও ভালো আছে প্রোডাক্টের ফেব্রিকের, খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো যারা আজকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখে প্রোডাক্টটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না এটা। তাই আমি দেখাই দিচ্ছি ভাই, তিন হাজার পিস প্রোডাক্ট আছে, খুব আহামরি অনেক বেশি না, তিন হাজার পিস প্রোডাক্ট আজকে ভিডিও আপলোড করতেছি। সর্বোচ্চ গেলে আমার তিন থেকে চার দিন সময় লাগবে এই তিন হাজার পিস প্রোডাক্ট বিক্রি করতে। তো যারা আমাদের ভিডিওটা আজকে দেখতেছেন দ্রুত প্রোডাক্টটা অর্ডার করে দেন, নাহলে কিন্তু পরে আবার আফসোস করতে হবে যে ভাই ভালো twill pant নাই। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ঈদ উপলক্ষে করা, কারণ ঈদের কিন্তু হচ্ছে বেচা কেনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যদি এখন থেকে যদি ঈদের প্রোডাক্ট যদি হচ্ছে আপনারা স্টকে না রাখেন, তাহলে কিন্তু পরবর্তীতে যায় আপনাদের হাই হতাশ করতে হবে, ভালো প্রোডাক্ট পাবেন না, ভালো ফেব্রিকের প্রোডাক্ট পাবেন না, আবার দামও বেশি থাকবে। সাধারণত ভিউয়ার্স, আপনারা যারা আজকে ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করে দিলেই এই প্রোডাক্টটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আপনার কিন্তু আমার অফিসেও আসতে হচ্ছে না, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমার অফিসের ঠিকানায় পাঠিয়ে দিবেন, আমি টাকা ফেরত দিয়ে দিব। Samia fashion দীর্ঘ তেরো বছর উত্তরাতে ব্যবসা করতেছে একটা বিল্ডিংয়ে। এখানে কিন্তু আমাদের নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা নিয়ে আমাদের কিন্তু অফিস। সামিয়া ফ্যাশনের নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা নিয়ে আমাদের পুরো একটা বিল্ডিং হচ্ছে আমাদের অফিস। এবং আমাদের রাস্তার এই পারে আমাদের যে অফিসটা, এছাড়াও আমাদের আরও দুইটা কিন্তু গোডাউন আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে। সামিয়া ফ্যাশনের নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা নিয়ে কিন্তু অফিস। দীর্ঘ তেরো বছর একটা প্রতিষ্ঠানে Samia fashion ব্যবসা করতেছে। এবং আমাদের রাস্তার ওই পারেও বলতে গেলে আমাদের যে পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড, আমাদের ওই পারেও আমাদের আরও একটা অফিস আছে, সেটাও নিচতলা এবং দ্বিতীয় তলা নিয়ে আমাদের অফিস হচ্ছে আছে। তো অনেক বড় একটা প্রতিষ্ঠান আমাদের। তো ভিডিও যারা দেখতেছেন অনেকেই ভয় পান যে আসলে নতুন একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনবো, কি না কি দিয়ে দিবে। তো আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম যে আপনারা সরাসরি একবার হলে অফিসটা ভিজিট করেন। আশা করি ইনশাল্লাহ অবশ্যই সামিয়া ফ্যাশনের প্রোডাক্ট এবং হচ্ছে তাদের যে ফ্যাসিলিটি আছে অবশ্যই পছন্দ হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।